কোথায় নজরুল গীতি শুনবো? চারদিকে বোম বন্দুকের আওয়াজ শুনতে হচ্ছে, ঘর ছাড়াদের হাহাকার শুনতে হচ্ছে। এর চেয়ে দুর্ভাগ্যের দুঃখের দিন পশ্চিমবাংলায় আর কি হতে পারে? বাংলাদেশ নিয়ে আন্দোলন করছিলাম, চিন্তা করছিলাম, আজ বাংলাদেশ ভুলে যান, বাংলাদেশের খারাপ অবস্থা পশ্চিমবাংলায় হয়েছে। এখানে হিন্দু নিজের ভিটেমাটিতে টিকতে পারছে না, হিন্দুর মঠ মন্দির সুরক্ষিত নয়, সাধু সন্ন্যাসীরা সুরক্ষিত নয়। গ্রাম বাংলা থেকে হিন্দুরা নিজের ভিটেমাটি ছেড়ে পালিয়ে গেছে মুর্শিদাবাদ থেকে মালদায়, সেখানে চিৎকার করছে আর বলছে গরুটা ছাগলটা ঘরটা ছেড়ে দিয়ে এসছে, আমার কে দেখবে জানি না, ধান পেকে আছে কাটতে পারছি না। তো এই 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 বাংলা, এটা কি ভারতের অঙ্গ? যারা কথায় কথায় বলে সুপ্রিম কোর্ট মানে না, আজ তারা সুপ্রিম কোর্টে গেছে। কিন্তু যদি আন্দোলন হতে পারে, রাজনৈতিক আন্দোলন, যে আইন পাস হয়েছে তার আন্দোলন, তাহলে হিন্দু মন্দির মঠ, হিন্দু সমাজের সম্পত্তি কেন টার্গেট হবে? তার মানে উদ্দেশ্য অন্য আছে, কিন্তু রাজ্য সরকার চোখ বন্ধ করে আছে। মেয়র বলছেন কই বাইরে তো যায়নি অন্য রাজ্যে, এই বাংলা ছেড়ে চলে গেলে হিন্দুরা অনেক খুশি হবে। রামনবমী হলো, রাম মন্দির ভাঙা হলো, তখন এখানে ছিল বামফ্রন্ট সরকার, দাঙ্গা হয়েছে, ঝামেলা হয়েছে হয়েছে এসব দিন আমরা দেখেছি। আজ পুলিশের মধ্যে যারা যোগ্য অফিসার হয় ওদেরকে বসিয়ে রেখে ঘুম ধরিয়ে দেওয়া হচ্ছে, নাহলে তাদের তাবেদারি করতে বাধ্য করা হচ্ছে। তো আজ পুলিশকে যদি কাজ করতেই না দেওয়া যাবে, স্পটে যেতে দেওয়াই হবে না, কবে বিএসএফ আসবে তবে হিন্দুদের বাঁচাবে, তাহলে এই পুলিশ রেখেই কি লাভ আছে? আর পুলিশের ভরসাই বা কি? टोटल हिंदू को निकाल दिया गया, जगह जगह जहाँ हिंदू कम संख्या उसको निकाल दिया जा रहा है। तो जानबूझ करके मुस्लिम बंगाल बनाने की जो साजिश है, श्यामा प्रसाद मुखर्जी बंगाल को बंगाली हिंदू का होमलैंड के रूप में लाए थे। आज वहां बंगाली हिंदू नहीं रह पाएगा और बाकी लोग रहेंगे जाएंगे, उनको मदद करने के लिए यहाँ की सरकार है।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।